Good morning everyone, welcome back to my channel Papiya's vlog. আজকে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল 6:30 আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করেছি। তবে ঘুম থেকে উঠেই তো রান্নাঘরে আসতে হয় প্রথমে। তবে আজকে তো সেই 5টায় উঠেছি ঘুম থেকে, কারণ আজকে ছেলের পরীক্ষা আছে আর আজকে হয়েছে লাস্ট পরীক্ষা। তো 5টার সময় উঠে গেছে, ছেলেও উঠে গেছে, উঠে পড়তে বসেছে। তো তারপর আমরা উঠলাম। আর ছেলে উঠবে আর ছেলের বাবা উঠবে না তা কি হয়? তো ছেলেও ঘুম থেকে উঠে পড়তে বসেছে আর সাথে সাথে ওর পাপাও উঠে গেছে। আর আমি তো উঠেছি, আমার তো রান্না বান্না করতে হবে, তো তার জন্য তো ওর পাপাও উঠে বসে রয়েছে। আমি বলছি যে আরে তুমি এখন উঠছো কেন, আর একটু পরেই তো উঠতে পারো, অফিসে তো যাবে আবার, উঠতে পারো না, থাক উঠেই যাই। মানে ওর পাপা কি যে ও ছেলে যতক্ষণ পড়বে রাত্রেবেলা ততক্ষণ বসে থাকবে, বসে বসে টিভি দেখবে, ফোন দেখবে, আর আরেক রুমে আর কি। আর ছেলের সামনে বসে না, মানে ছেলের আরেক রুমে বসে। আর সকালবেলা যখন উঠবে ওর পাপাও উঠে যাবে। ও বলে মানে ওর মানে এরকম ভাবনা আর কি যে ও যদি ঘুমিয়ে থাকে মনে করবে সবাই ঘুমিয়ে রয়েছে, ওর ছেলের পড়াশোনা ঠিকভাবে হবে না, তো তার জন্য উঠে বসে থাকে আর কি। তো যাই হোক, তো ছেলে তো এখন পড়াশোনা করছে, আজকে হয়েছে লাস্ট পরীক্ষা, আজকে তো মজাই মজা ছেলের। এদিকে রান্নাবান্না তো শুরু করে দিয়েছি আগেই, আর এটা হয়েও গেছে। সোয়াবিন আলুর তরকারি করেছি একটু পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ রসুন দিয়ে, এটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর এদিকে ভাত বসিয়ে দিলাম। আর এদিকে করব হচ্ছে আরও মাছ, মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এদিকে এই যে আলু আর ফুলকপি দিয়ে মাছের তরকারিটা করব। আলু ফুলকপিটাও একটু ভাপিয়ে নিয়েছি, হালকা একটু ভাপিয়ে নিয়েছি, এখন এটা ভেজে তারপর তরকারিটা করব। আর এখানে মাছের জন্য মশলা, আর এই মশলাটা কে রেডি করে দিয়েছে জানো? এই যে আমার বরমশাই, ও ঘুম থেকে উঠে তো এই আমাকে একটু হেল্প করে দিয়ে গেল, মশলা বানিয়ে দিয়ে গেছে। তারপর সোয়াবিনের মশলাটাও রেডি করে দিয়ে গেছিলো, তারপর তো সোয়াবিন রান্না হয়ে গেল। আর এদিকে মাছের মশলাটাও রেডি করে দিয়েছে। এখন করবো হচ্ছে মাছ। আর এখানে কালকে একটু ডাল রয়ে গেছে, তো এখন আর ডাল রান্না করতে হবে না, হয়ে যাবে দুপুরবেলা ডালটা। তো এখন শুধু সয়াবিন তো হয়েই গেছে, এখন শুধু করব মাছটা। মাছ তরকারি হলেই রান্না শেষ। আর এদিকে আটা নিয়েছি, এখন মাছ তরকারিটা মাছ ভাজবো, মাছ ভাজতে ভাজতে আটাটাও মেখে নেব। চলো আর দেরি না করে ঝটপট আগে রান্নাটা শেষ করি, তারপর তোমাদের সাথে কথা বলছি।
তো গাইজ রেডি হয়ে গেল আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল, আর এদিকে ভাতও হয়ে গেছে, রান্নাবান্না কমপ্লিট সব কিছু। তো চলো ঝটপট আগে স্নানটা সেরে নেই, এদিকে লেট হয়ে যাচ্ছে।
তো গাইজ বেরিয়ে পড়লাম ছেলেকে নিয়ে, ওকে ছাড়তে যাবো। রনি এদিকে যাস না, রৌদ্র এখন, এদিকে ছায়াতে এসে দাঁড়া, রৌদ্রে যাস না। তো ছেলেকে নিয়ে বেরিয়ে গেছি। আর আজকে তো হয়েছে লাস্ট এক্সাম না রে? আজকে তো মজাই মজা নাকি? হ্যাঁ, আজকে কি খেলতে বেরিয়ে যাবে বিকেলবেলা নাকি? তো স্কুল থেকে এসে আমরা কোথায় যাবো আবার? যাবে না ওখানে? হ্যাঁ, পার্লারে যাবো তো, তুমি চুল কাটবে না তো? তো স্কুল থেকে এসেই আবার যাবো, একটু পার্লারে যাব, আমিও একটু হেয়ার কাট করবো আর রনিরও একটু হেয়ার কাট করিয়ে আনবো, একবারই সেরে আসবো আর কি। হ্যাঁ, আমি হেয়ার কাট করবো, থ্রেডিং করবো, আর রনিরও একটু হেয়ার কাট করিয়ে আনবো। আর পরীক্ষার জন্য তো এতদিন হেয়ার কাট করা হয়নি ওর, ওর চুলগুলি ভীষণ বড় বড় হয়ে গেছে। তো এখন রনির ফ্রেন্ডের জন্য দাঁড়িয়ে রয়েছি, ও আসলে বেরিয়ে যাব। আজকে তো লাস্ট এক্সাম, রনি তো খুশি খুশি। আজকে তো তোমার ডাবল খুশি, ডাবল খুশি কি বলো সবাইকে?
জানি।
Double Double খুশি কি কি জানো না?
জানি।
এটা আবার কি? এক নম্বর তো হয়েছে পরীক্ষা শেষ, অনেক দিন ধরে পরীক্ষা, প্রায় ফেব্রুয়ারির 13 তারিখ থেকেই তো শুরু হয়েছিল না রে? হ্যাঁ, ও 21 ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছিল, আর আজকে হয়েছে মার্চের 13 তারিখ।
21 ইয়ার।
তো আজকে তো মার্চের 13 তারিখ, তো অনেকদিন ধরেই পরীক্ষা চলছিল, আর আজকে গিয়ে লাস্ট শেষ হবে। তো রনি তো খুশি খুশি, আজকে কি খুশি, আজকে তো যাওয়াদের সাথে প্ল্যান হয়ে যাবে আসার সময় নাকি, যে আজকে খেলতে বেরোবো সন্ধ্যার দিকে, বিকেলের দিকে, নাকি এটাই প্ল্যান হয়ে যাবে নাকি? হ্যাঁ, প্ল্যান করবি এটাই? হুম, তো তুই যে আস্তে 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 বলছিস, তোর কথা কিছুই শোনা যাচ্ছে না। তো আজকে থেকেই প্ল্যান করে নেবে, এটা জানা কথাই, সবসময় পরীক্ষা শেষ হলে এরকমই করে, দুই বন্ধু মিলে প্ল্যান করে নেবে যে বিকেলবেলা খেলতে বেরিয়ে যাব। তো ও ডাবল খুশি কি কি এটা তো আর বলা হলো না। এক নম্বরটা হচ্ছে পরীক্ষা শেষ, আর এক নম্বর হয়ে আর দু নম্বর হয়েছে আজকে রনির কে আসবে? হ্যাঁ, দাদু দিদুন আসবে, গিনু আসবে, বুনু আসবে আজকে না, বুনু আসবে। তো এইটা হয়েছে ডাবল খুশি। রনিদিকে হুঁ হুঁ বলছে, কিন্তু ওর আওয়াজ একদমই আসছে না। এই হয়েছে রনির আজকে Double Double খুশি। তো পরীক্ষা দিয়ে আসবে, এসে যাবে চুল কাটতে, সে তারপর এসে ফ্রেন্ডের সঙ্গে খেলাধুলা করবে। খেলাধুলা করতে করতে এদিকে ওরাও এসে যাবে। ওদের আসতে আসতে প্রায় রাত্র তো হবেই, 7টা 7:30 মিনিমাম তো বাজবেই মনে হয়।
এই আর কি। তো গাইজ, রনিকে স্কুলে ছেড়ে এসেছি, অনেকক্ষণ সময় হয়ে গেছে। আর ওকে স্কুলে ছেড়ে এসে ঘরে আরও কিছু কাজ করেছি। এই যে এখানে এসে ঘরে এসে এগুলি নিরামিষ বাসন কালকেই বের করে রেখেছিলাম ভিতর থেকে, তো এগুলি এখন ধুয়ে একটু বাইরে মেলে দিয়েছি একটু রোদ্রের মধ্যে, একটু যাতে জলটা শুকিয়ে যায়, এখানে ছড়িয়ে রেখেছি। আর এখানে নিরামিষ গ্যাস, আর এটা হয়েছে নিরামিষ সিলিন্ডার, সিলিন্ডার ভরে রেখেছে, মিনি সিলিন্ডার। তো এটাতেই নিরামিষ রান্না হবে, কারণ আজকে তো বাবু আসবে, বা বাবু তো নিরামিষ খায় সব সময়, তো তার জন্য আর কি আলাদা করে রান্না হবে। আর আমাদের আমিষ রান্না তো, মাছ রান্না তো সকালেই করে নিয়েছি, তো দেখতেই পারলে স্কুলে যাওয়ার আগেই রান্না বান্না হয়ে গেছে ওইদিকে। আর এখন এগুলি বের করে এগুলি এখানে ধুয়ে টুয়ে সব রেডি করে রেখেছি। রান্নাটা করব আরও পরে, বিকেলে করব আর কি। তো এইগুলি ধুয়ে এদিকে আরও কিছু ধনে কালকে ধুয়ে দিয়েছিলাম, তো আজকে সকালের রোদ্রে ভালো করে শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার পর এগুলি এখন গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে এখন আবার একটু রোদ্রে দিয়েছি, যাতে একটু ভিজে, মানে মেশিনে গুঁড়ো করার পর একটু তো হালকা ভিজে ভিজে ভাব থাকে, যেহেতু মেশিনে করা হয় একটু ঘামা ঘামা ভাব থাকে, তো তার জন্য একটু রোদ্রে দিয়েছি। একটু শুকিয়ে যাওয়ার পর মানে ঘন্টাখানেক একটু রোদ্রে লাগাবো, রোদ্রে লাগিয়ে তারপর হালকা একটু রোদ শুকিয়ে যাওয়ার পর তারপর কৌটোতে ভরে রাখবো আর কি, ঠান্ডা করে, তাও ঠান্ডা না করে কৌটোতে রাখবো না, নয়তো নষ্ট হয়ে যাবে। আর এদিকে এই যে গরম মশলাও গুঁড়ো করেছি, ধনে গুঁড়ো আর এই গরম মশলা গুঁড়ো, এলাচ আর দারচিনি আর কি গুঁড়ো করে রেখেছি। এটাও একটু ঠান্ডা হোক, ঠান্ডা হলে তারপরে ভিতরে রাখবো, কৌটোতে ভরে রাখবো। তো এই কাজগুলি করলাম। এগুলি করতে করতে এখন ছেলেকে আনার আবার টাইম হয়ে যাচ্ছে, আরও 10-15 মিনিট বাকি রয়েছে, ওকে আনতে যাব। কারণ আজকে হয়েছে 2 ঘন্টার এক্সাম, 10:30 থেকে 12:30 পর্যন্ত। তো 12টা 5-10-এ বেরিয়ে যাব, বেরিয়ে যেতে যেতে তো 15-20 মিনিট লাগে, তারপর 12:30টায় ছুটি হয়ে যাবে, তারপর আসবো আর কি। আজকে 2 ঘন্টার এক্সাম, আজকে তো অপশনাল সাবজেক্ট কম্পিউটার IT, তো আজকে তো ছুটি হয়ে যাবে, 2 ঘন্টার এক্সাম আর কি। তো তার জন্য যাবো 12টা 5-10-এ বেরোবো, বেরিয়ে ওকে নিয়ে আবার আসবো বাড়িতে, এসে খাওয়া দাওয়া করবো, করে আবার বেরিয়ে যাব। ওই সকালে তো বললাম ওই একটু যাবো পার্লারে, তো এই আর কি, আজকে দৌড়াদৌড়িই থাকবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
ये चाहिए कि मेरे फेस पे क्या, मैंने वो सब सजेस्ट कर देता है।
मैम वो ये ना कहते ना कि वाओ,
अच्छा, चलो।
बात ही खराब है, आपकी भी बातें खराब
टाइम लगेगा क्या? वो टाइम लगता है ना?
है। थोड़ा सा मैं पहले
मैं और किसी दिन आऊँ क्या? और किसी दिन आना?
তো গাইস হেয়ার কাট হয়ে গেছে, আর এই হয়েছে ফাইনাল লুক। কীরকম লাগলো হেয়ার কাটটা কমেন্টে জানিও। তো এখন একটা ইয়ে নেব, সানস্ক্রিন একটা নেব, সানস্ক্রিনটা শেষ হয়ে গেছে, তো সেটা নিয়েই এখন আবার চলে যাব বাড়িতে। তো গাইস পার্লার থেকে এসেই রান্না বান্না শুরু করে দিয়েছি। নিরামিষ রান্নাটা যেটা বাকি রয়েছিল সেটা শুরু করে দিয়েছি। আর এই যে রান্না হচ্ছে এখানে, এই পনির হবে, তো পনিরের জন্য আলু ভাজছি এখানে। আর এখানে এই যে পনির ভেজে রেখে দিয়েছি। আর এখানে বেগুন ভাজা হবে, আলু ভাজা হবে। মা বেগুন খায় না, অ্যালার্জি আছে, তো তার জন্য মার জন্য একটু আলু ভাজা করে নিচ্ছি। আর এখানে কুকারের ডাল সিদ্ধ হয়ে গেছে, ডালটা শুধু এখন ফোড়ন দেব। তো এই হয়েছে রান্না বান্না করব। এখন 5:30 বেজে গেছে, তো আর একটু পরেই 6:30 6:45টার দিকে তো অন্ধকার হয়ে যাবে, তখন অসুবিধা হয়ে যাবে, কারণ বেলকনির মধ্যে রান্নাটা করছি আর কি, নিরামিষ রান্নাটা, তো তখন অসুবিধা হয়ে যাবে। তো ভাবলাম যে রান্নাটা করে নিই এখন, আর ভাতটা আচ্ছা পরে করা যাবে, ভাতটার জন্য এতটা অসুবিধা হবে না। তো তার জন্য রান্নাটা শুরু মানে করে নিচ্ছি এখন। আর তাছাড়া আরেকটা কারণ আছে, ওরা আসবে, ওরা আসার পর ওদের সঙ্গেও তো একটু সময় কাটাবো, তো তার জন্য আগেই রান্নাটা সেরে নিচ্ছি আর কি। তো এখানে তো বেলকনিতে রান্না বসিয়েছি, আর আজকে হঠাৎ করে আবার অন্ধকার করে বৃষ্টি হয়েছিল এতক্ষণ, মানে এইমাত্র বৃষ্টিটা কমেছে, এইমাত্র জাস্ট 2-3 মিনিট হলো বৃষ্টিটা কমেছে। তো এতক্ষণ প্রচণ্ড হাওয়া দিয়ে খুব বৃষ্টি হয়েছে, একটু সময়, তাও বেশি সময় না, 5-10 মিনিট বৃষ্টি হয়েছে। আর এদিকে দেখো আমার ধনে গাছটাতে ফুল এসে গেছে, কালকে দেখি এটাকে বড়া করে নেবো, এই ধনে পাতার বড়া আর কি। তো এই আর কি। তো চলো ঝটপটাকে রান্না বান্নাটা শেষ করে নিই আগে।
গিনু, তোমার ঘুম পেয়ে গেছে?
না।
হ্যাঁ, আর গিনু এসেই বলছে আমার কি এসেছে, গোপাল এসেছে। গোপালের ব্যাগ নিয়ে আসোনি?
না না,
ব্যাগ ছাড়াই এনেছো?
হ্যাঁ, আলাদা নিয়ে এসেছে হাতে করে।
কি হাতে করে নিয়ে এসেছো গোপালকে?
হ্যাঁ।
কেন, তোমার ব্যাগ কোথায়?
নেই, আর নানি নিবে।
নেই? কেন?
এমনিতেই ভাল লাগে না ব্যাগ নিতে।
ঘুম পেয়ে গেছে? ঘুম পেয়েছিল?
না, সবাই গাড়িতেই ঘুমিয়ে গেছিলাম, এখন ঘুমবে।
হুম, গাড়িতে ঘুমিয়ে গেছিলে? এখন ঘুম পাইনি? এখন আর ঘুম নেই?
এটা তো হইছে না।
কি টায়ার্ড? হ্যাঁ,
কি হইছে?
তুই চা বয়সিস নি?
হ্যাঁ, চা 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 খাওয়া, চা খাওয়া।
চা বসাইতেছি। আই
ফ্ল্যাট হয়ে
নাই মই লেট গেছে।
ইয়াকে দাও।
সবাই এসে একদম টায়ার্ড। বাবু তো বিছানা নিয়ে নিল,
কে দিচ্ছে?
আর মাও কি করছে, সব টায়ার্ড।
কে দিয়েছে?
এক ঘন্টার মতন লেট হয়ে গেছে না?
পুরো 1 ঘন্টা লেট।
আমার বর খেয়েছে।
লাল চা।
হ, লাগছে।
মা খাইবা চা?
আমি খামো, আমি খামো।
হ্যাঁ, দাঁড়াও, ড্রেস আগে বের করে নি।
টিনাও কইছে আইয়া চা খাইব।
তুমি খাইবা?
হ হ লিগা।
তুমি
কে?
চা খাইবা নি?
না না, আমি খাইছি।
তুমি খাইবা?
সন্ধ্যার সময় খাইছে চা।
আমার এক গ্লাস।
আরে ঠিক করে না, পরে পরে পাইতা না তো, না খুলে।
হ্যাঁ হ্যাঁ, খাবো।
ওই টিনারা কইছ।
আর তোমার স্কুটি কই?
এটা গোপাল।
অফিসে?
স্কুটি অফিসে।
তো কালকে এমনি যাইবা নাকি?
হুম।
কালকে হাইটে হেঁটে হেঁটে কালকে অফিস।
আরে গিনু, গিনু এসে এসে গোপালকে কি দিল? চকলেট দিয়েছে। গোপালের খিদে পেয়েছে। হুম, গিনু, গিনু, গোপালের খিদে পেয়ে গেছিল। এ রাম, গোপালকে পা লাগিয়েছো তো। নম করে দাও, নম করে দাও। গোপালের খিদে লেগেছে।
হ্যাঁ, ঢুকছে ঘরে।
তুমি তুমি দুধ খাবে এখন? হুম, তাই কি ভাত খাই লেবো এখন না দুধ খাইবো?
তোমরা এটা করো। আচ্ছা আচ্ছা, না তাহলে এখন দুধ দিতাম না।
তোর ব্যাগটা পরে থাকবে।
ভাত খাওয়াই লেবি?
হ, ভাত খাও।
এটা ইয়ারবাডস দিচ্ছে মনে হয়।
হ হ।
তো চলো ওদেরকে চা করে দেই, আর গিনুও ভাত খাবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে। Good night.